Hello everyone, welcome back to my YouTube channel. আজকের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা দেখব কিভাবে দুধ চিতই পিঠা তৈরি করতে হয়। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে দুধ চিতই পিঠার আসল স্বাদটা পাওয়া যায়। তো আমি এখানে গরুর দুধ গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে, খাঁটি গরুর দুধ, সাথে খেজুরের রস দিয়ে দিয়েছি এবং তার ভিতরে দিয়েছি কিছু মশলা, যার জন্য ফ্লেভারটা একটা ঘ্রাণ তৈরি হবে। তো পিঠাটা আমরা আগেই ভেজে নিয়েছি, পিঠাটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি। এরপরে ওই দুধের ভিতরে ছেড়ে দেবো দুধের মিক্সচারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শীতকাল যেহেতু এখন বর্তমানে, শীতকালে দুধ চিতই পিঠা সবারই পছন্দ, সবাই মোটামুটি কম বেশি পছন্দ করে। তো এখানে এই মিক্সারের ভিতরে আমরা পিঠাগুলো দিয়েছি, দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখুন পিঠাগুলো ফুলে ভেসে উঠছে। এটি অলমোস্ট 1 ঘন্টার মতো, 1 ঘন্টা থেকে 2-2.5 ঘন্টা রেখে দিব। তারপরে এটা একবারে ফুলে রসে ভিজে যাবে। তো আপনারা চাইলে এটি 3-4 ঘন্টাও রাখতে পারেন। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।